বিষে হইয়া গেছে কালা রে, আহা রে দারু বিষের স্বামী।
খিদা লাগিলে খাইও বেলা রে, ওই না গাছে পাতা ইয়া। বেহুলা, আ আ আ বেহুলা, আ আ বেহুলা, আমার এমন লাগছে কেন বেহুলা? আমাকে বাঁচাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে বেহুলা, আমার সর্বরঙ্গ যে চলে যাচ্ছে বেহুলা, আমাকে বাঁচাও বেহুলা। আমি মহিলা মইলাম রে, আহা রে দারু উন বিষে রে। ও ও কিসে যেন দিল কামড় রে, মহিলা দারু বিষে ইয়ে ইয়ে আহারে দারু খুন বিষে রে। ও হারে দারু খুন বিষে রে, সর্বরঙ্গ গো কালা রে, মহিলা দারুণ বি ঈশ্বর জ্বালাই রে। ও বেহুলা, ও বেহুলা, ও তোমার না শীতের সিঁদুর রে বেই গেছে যে মুছিয়া, ইয়া কাল সকালে কাঁদবা বেলা রে, কাল সকালে কাঁদবা বেলা রে, মরা স্বামী নইয়া রে। মহিলা দারুণ বি ঈশ্বর জ্বালাই রে। ও গো ঠাকুর, আমাকে বাঁচাও ঠাকুর। আ খিদা না গেলে খাইও বেলা রে, ওই না গাছে পাতা ইয়া, দল বেরোজ হলো দিয়া রে, দল বেরিজ হলো দিয়া রে, মিঠায় পি পাশারে। মহিলা দারুণ বি ঈশ্বর জ্বালাই রে, আমি মহিলা হইলাম রে, আহা রে দারু উন বিষে রে। বেহুলা, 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 তুমি শুধু একটিবার কথা বলো বেহুলা। চেয়ে দেখো তোমার স্বামীকে যে সাপে দংশন করেছে বেহুলা, আহ আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। কাল সকালে যে তুমি স্বামী স্বামী বলে চিৎকার করলেও আমাকে আর পাবে না বেহুলা। সেই আলোকে স্নান করে নে যেতে হবে জমের ঘরে। সেই আলোকে স্নান করে নিয়ে যেতে হবে আর জমের ঘরে। বেইলা বলে আমি ডাকব কারে, বেইলা যে আছে আর গমের ঘরে। বেইলা বলে আমি ডাকব কারে, বেইলা যে আছে আর গমের ঘরে। জমের দুয়ার খোলাই আছে, যেতে হবে আর জমের ঘরে। থাকো বেইলা তুমি থাকো সুখে, আমি মরিয়া দেখুক লোকে। থাকো বেইলা তুমি থাকো সুখে, আমি মরিয়া দেখুক লোকে। জমের দুয়ার খোলাই আছে, যেতে হবে আজ জমের ঘরে।
সে আলোকে স্নান করে নে, যেতে হবে জমের ঘরে। সে আলোকে স্নান করে নে, যেতে হবে জমের ঘরে। বেহুলা, আমার তো সহ্য হচ্ছে না বেহুলা। হাই গো প্রিয় প্রিয় বইলা রে, লুকাই লুকাই ডাকিতে হেলা লাগিল। আ ও গো ঠাকুর, আ আ হাই গো পায়ে দেতা কিয়া ইয়া দারুণ বিষ্টে বিষ্টে গিরাতে এই উঠিল।
Hello hello.
High গো হাঁটু দেতা কিয়া ইয়া দারুণ বিষ্টে বিষ্টে মাজাতে এই উঠিল। ও গো ঠাকুর, আমাকে বাঁচাও ঠাকুর, আমি যে বিশ্বের যন্ত্রণা সহ্য করতে পারছি না ঠাকুর। বেহুলা, বেহুলা, তুমি শুধু একটিবার কথা বলো বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। হাইরে মাজা তেতা কিয়া দারুণ বিষ্টে বিষ্টে গোলাতে এই উঠিল।
হাই গো গলা দেতা কিয়া দারুণ বিষ্টে বিষ্টে মাতাতে এই উঠিল। আহ হাই গো মাতা দেতা কিয়া দারুণ বিষ্টে বিষ্টে মজকে এই উঠিল। বেহুলা বেহুলা আ আ আ বেহুলা।
এ কি স্বামী, আপনি আমাকে সাথে কি রাগ করেছেন? আপনি যে আমাকে ছেড়ে অন্য পালঙ্কে শুয়ে আছেন। স্বামী, আপনি কি আমার সাথে রাগ করেছেন? কে হলো, কথা বলছেন না যে? স্বামী, বুঝেছি আমার সাথে আপনি রাগ করেছেন। ঠিক আছে, আমি আর আপনার সাথে এমন ব্যবহার কিছুতেই করব না। স্বামী, স্বামী, না! ওগো ঠাকুর, আমি যা স্বপ্ন দেখেছি তাই যে সত্যি হলো ঠাকুর। এ কি, আমার স্বামীকে যে সাপে কেটেছে। ওগো ঠাকুর, এখন আমি কি করব? স্বামী, স্বামী, একটিবার চেয়ে দেখুন। জাগো জাগো প্রাণের গো স্বামী, স্বামী আখি মে এইলা চাও রে। স্বামী, একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আপনাকে ডাকছে। হাই গো আমি ডাকি অবাগিনী বেলা, স্বামী আখি মে এলে যাও রে। স্বামী একটিবার চেয়ে দেখুন। হাই গো সীতা নেম বাসি স্বামী উঠা যাও শুনি রে। স্বামী একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আপনাকে ডাকছে। হাই গো আমি ডাকি অবাগিনী বেলা, স্বামী আখি মে এলে যাও গো। স্বামী একটি বার চেয়ে দেখুন। ওগো ঠাকুর, আমার স্বামী যে কিছুতেই কথা বলছে না, আমার শাখা সিঁদুর সব কিছুই যে মুছে গেল। ওগো ঠাকুর, আমি এখন কোথায় যাব? কার ছায়ায় গিয়ে দাঁড়াবো? পথে ময়ল ময়ল রে, আহা রে দারু বিষে রে। স্বামী কিনা সাপে দিছে কামড়ে, পতির না গায়ে আহারে দারুণ বিষরে স্বামী, আহারে দারুণ বিষে বিষে হইয়া গেছে কালা রে। আহা রে দারুণ বিষের স্বামী, স্বামী একটিবার চেয়ে দেখুন। কোথায় যাব কি করিব রে, কার ছায়াই দাঁড়াবো? কলঙ্কিনীর মুখ লইয়া ওগো ঠাকুর, কলঙ্কিনীর মুখ লইয়া রে, কার ছায়াই দাঁড়াবো রে। আহা রে দারু বিষের স্বামী, স্বামী কোন বাজাইলাল খাইছিলাম মাছরে, না দিছিলাম করি, সেই না মাঝি দিল গালি রে, সেও না মাঝি দিল গালি রে, হবি স্বামী হারা রে। আহা রে দারু বিষের। স্বামী একটিবার চেয়ে দেখুন, যার হারাইছে প্রাণের স্বামী গো, সেই জানে তার জ্বালা। আহারে নিদারুণ জ্বালা রে, আহারে নিদারুণ জ্বালা রে, সহে না পরাণে রে। আহারে দারুণ বিষের। স্বামী একটিবার চেয়ে দেখুন, আপনার বেহুলা যে আমাকে ডাকছি স্বামী। ওগো ঠাকুর, এখন আমি কি করব? আমার স্বামী যে কিছুতেই কথা বলছে না। ওগো ঠাকুর, আমি সেই পদ্মামাকে ডেকে এনে বলবো আমার স্বামীকে ভালো করে দিতে। হাই গো কোথায় রইলে পদ্মাই আমার মা গো, মা গো দেখে যা আওয়াশিয়া গো।
হ্যালো।
হাই গো বিপদে পড়িয়া মাগো ডাকি, মাগো ডাকে দাও না সারা গো।
হাই গো কে গো তুমি ডাকতে না গো আহাসো, হাই গো পাতার না আমি তো রিয়া গো। ওগো বেহুলা,
ওগো পদ্মা মা,
তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো বেহুলা?
মাগো, আমি যে বড় বিপদে পড়েছি মা, আমার স্বামীকে যে সাপে কেটেছে।
ওগো বেহুলা,
মাগো,
তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো বেহুলা?
কি করতে হবে?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হে কি বলছি?
হ্যাঁ গো বেহুলা।
আমি কোথা থেকে পুষ্পাঞ্জলি দেব? আমার কাছে যে একটি করেও নেই।
ওগো বেহুলা,
বলো মা,
তুমি এই নগর নগরে বিক্রি করে আমার জন্য একটি পুষ্পর আয়োজন করো, তবেই তোমার স্বামীকে ফিরে পাবে।
হে কি বলছি? আমি ভিক্ষে করব?
হ্যাঁ গো বেহুলা, তোমার স্বামীর জন্য তোমার বিক্রি করতেই হবে।
না, ঠিক আছে, আমার স্বামীর জন্য আমি সব কিছু করতে রাজি আছি।
ঠিক আছে বেহুলা।
হাই গো ভিক্ষা দাও গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এওয়া মারে।
সবাই বেহুলাকে ভিক্ষা দেবেন সবাই।